তৃণমূলে আজ থেকে দুটো দিদি, এক তো তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে দিদি বলে সকলে ডাকে। এবার দিদি নম্বর ওয়ানের দিদি রচনা ব্যানার্জি, তিনি প্রার্থী হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্র থেকে এবং প্রার্থী তালিকা ঘোষণার পরই মুখোমুখি DNN Bangla রচনা বন্দ্যোপাধ্যায়। তার প্রথম প্রতিক্রিয়াই হচ্ছে, কথা অনেকদিন আগে থাকতেই তার সাথে হচ্ছিল দলে আসার, এবং তিনি যে দিদি নম্বর ওয়ানের মঞ্চে মুখ্যমন্ত্রীকে নিয়ে এসেছিলেন এবং ঠিক মুখ্যমন্ত্রী পাল্টা আবার তাকে কিন্তু তৃণমূলের মঞ্চে নিয়ে আসলেন, অর্থাৎ যে লোকসভা কেন্দ্রের প্রার্থী সেই প্রার্থী তিনি করলেন।
এই কিছুদিনের মধ্যেই হয়েছে সবকিছু, মানে অনেক আগে থেকে প্ল্যানিং কিছু ছিল না, মানে সবকিছু খুব তৎক্ষণাৎ হয়েছে, খুব তাড়াতাড়ি হয়েছে।
যিনি আপনার বিরুদ্ধে প্রার্থী একবারে জয়ী সাংসদ, লড়াই কি কঠিন?
ডেফিনেটলি, আর লড়াই না হলে মজা কোথায়? লড়াই তো নিশ্চয়ই হবে, কিন্তু আশা করি সবকিছু ভালোই হবে।
প্রচারে আপনি কোন দিকটা তুলে ধরবেন?
সবকিছুই তুলে ধরবো, সবকিছু তুলে ধরবো, যা যা হচ্ছে, যা যা ঘটছে সব তুলে ধরবো। আমার সব থেকে আগে যেটা করার সেটা হচ্ছে আমি বাংলার মানুষ, আমি বাংলার মাতৃভূমি, পশ্চিমবাংলা আমার মাতৃভূমি, আমি পশ্চিমবাংলার মেয়ে, আমি পশ্চিমবাংলা যাতে উন্নত হয়, উন্নয়নে যায়, তার জন্য যা যা করার সব করবো এবং তার জন্য যারা করেন তাদের সাপোর্ট করে।
দিদি নাম্বার ওয়ানে আপনি দিদিকে নিয়ে গেলেন, দিদি কিন্তু আপনাকে আবার তার মঞ্চে নিয়ে এলো।
<laughs> এটা তো আমার পরম পাওয়া আমি মনে করি। দিদি আমার মঞ্চে গেছেন, এটা আমার কাছে পরম পাওয়া।
লড়াইয়ের ক্ষেত্রে ইজি কি মনে হচ্ছে আপনার?
কোনোটাই ইজি না, জীবন কখনো ইজি? প্রতি মুহূর্তে লড়াই, প্রতি মুহূর্তে জীবনে এগিয়ে যেতে হবে, তার জন্য লড়াই। আপনারা লড়াই করছেন নিজের জায়গা বাঁচিয়ে রাখার জন্য, আমরা লড়াই করছি আমাদের স্থান বাঁচিয়ে রাখার জন্য। তো লড়াই তো আছে, কিন্তু সেখানেই তো মজা। যদি কিছুই না থাকে তাহলে আর জীবন এগোবে কি করে?
কবে থেকে প্রচার শুরু করবেন?
আর কিছুদিনের মধ্যে দেখি, দিদি যেরকম বলবেন সেরকম ভাবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, অনেক ক্ষেত্রে অভিযোগ থাকে যে জেতার পর সেলিব্রিটিরা আর নিজের কনস্টিটিউয়েন্সিতে যান না, আপনি?
অভিযোগ অনেক কিছু অনেক সময় থাকে, ফলেন পরিচয়তে আগে দেখুন কি হয়, কোথায় যাই, কি করি। আফটার অল তো 14 বছর ধরে দিদি নাম্বার ওয়ান করেছি, মহিলাদের পাশে ছিলাম, মহিলাদের পাশে আছি, মহিলাদের পাশে থাকবো এবং নারী শক্তি কোথায় যেতে পারে সেটাও দেখাবো। তো সেখান থেকে যেটা আমার বার্তা, সেই বার্তা যদি আমি দিতে পারি যে নারী শক্তি জীবনে এগিয়ে যাবে, সমাজকে আমরা উন্নত করবো, সেখানে যদি এই কথাটা প্রশ্ন করেন যে আমি ওখানে যাবো কিনা, তাহলে তো সেটা অবান্তর প্রশ্ন হয়ে যাচ্ছে। কারণ আমি আর সেটা নিয়ে ভেবে আমি তো আসছি না রাজনীতিতে যে আমি মুখ লুকিয়ে ঘরে বসে থাকবো।
এবং তিনি আশাবাদী যে লোকসভা কেন্দ্রের মানুষ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। এবং যে প্রশ্ন ওঠে বারবার, যারা অভিনেত্রী হন বা অভিনেতা হন তাদেরকে সাংসদ করা হলে, প্রার্থী হলে তারপর তাদেরকে এলাকায় দেখা যায় না, সেই প্রশ্নের উত্তরে কিন্তু রচনা ব্যানার্জি বললেন যে অবশ্যই তিনি যেহেতু মানুষের জন্য কাজ করার ইচ্ছা প্রকাশ করেই তিনি আজকে এই তৃণমূল দলে এসেছেন এবং তাকে প্রার্থী করা হয়েছে, তাই তিনি জয়যুক্ত হলে অবশ্যই তিনি তার লোকসভা কেন্দ্র অর্থাৎ হুগলিতে মানুষের জন্য কাজ করবেন, এমনটাই প্রতিক্রিয়া রচনা বন্দ্যোপাধ্যায়ের। কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।